ব্যক্তি ছেলে যদি প্রেম করে বা পরকীয়া হয়, এইটা তদবির করলে কি গুনাহ? আপনি একটা কথা বলি, একটু মনের সমস্যা, তাই ব্রেনের ডাক্তারদের দেখায় লাভ নাই। ওর ও যা বলে সেটাই শোনে, এটাই হলো সবচেয়ে ভালো হয়। আর আল্লাহ রহমত করুক, খুদা না খাস্তা দেখে শুনে বিয়ে দিয়ে দিলে ভালো। মেয়ে সালপাল মুখে বলতে পারে না, এটাই হলো সমস্যা। আলামিনের তো ডাক্তারের সমস্যা।
টাকার বিনিময়ে আমরা শুনতে পাচ্ছি যে তিনশো টাকা করে লোকের কাছ থেকে নিচ্ছেন, চাউল নিচ্ছেন।
জি।
এই এইগুলো কি সঠিক কিনা?
এখন এগুলো সঠিক কি না,
হুম।
হুম।
এখন দেখেন রোগীরা যখন আসতেছে, আমার তো কর্ম বন্ধ করে দিয়ে আমার তাদের সেবা দেওয়া লাগতেছে, আমার কর্ম বন্ধ করে দিয়ে তাদের সেবা দেওয়া লাগতেছে, আর সেই ক্ষেত্রে এটা নেওয়া হচ্ছে।
আচ্ছা, এই যে টাকাগুলো নিচ্ছেন,
মানে পারিশ্রমিক হিসাবে নিতে নেওয়ার কথা বলছেন।
জি জি।
আচ্ছা, আচ্ছা।
মানে পাঁচ, যে টাকাটা গুলো নিচ্ছেন এই টাকার এই
উদ্দেশ্য তো আমার তো পেট আছে, আমাদের আমাদের পেট আছে না, কিছু নাই।
হুম না,
আচ্ছা ঠিক আছে।
আমার কর্ম ফেলা থুয়ে আমি কর্ম, আমার তো কর্ম তো দেখাচ্ছি আপনার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাহলে হুম।
আলামত আমি দেখতেই চাই, এটা আপনার রাত্রে যাওয়া করতে পারবো আমি। এটা আপনি কখন না, আপনার বাসায় থাকবেন, ঠিকানা দেবেন।
রাত্রি কখন আসতে হবে এটা?
যদি আপনার বাসন এখান থেকে সরাই আর এক জায়গা দিয়ে আসে, এটাই তো সবচেয়ে বড় আলামত। হ্যাঁ, বা আপনি ঘুমায় রয়েছেন, একটু ধাক্কা দিয়ে আসলে, এটাই তো সবচেয়ে বড় আলামত।
হুম, হুম। হুম, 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 হুম।
কিন্তু আপনার ক্ষতি করে আসবে এরকম কাজ আমরা করি না।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু আপনার গাওটা পাক থাকা লাগবে।
হুম।
হুম, ঠিক আছে। আপনার নামটা কি?
আমার নাম শাপলা
স্বামীর নাম?
আতিয়া,
গ্রামটা কোন জায়গায়?
গ্রাম গ্রাম হিজলাকর করাতকান্দি।
কোনো ভিজিটিং কার্ড-টার্ড বা কোনো?
আমি কার্ড তো ব্যবহার করি না।
কি কি দিয়ে থাকেন রোগীদের জন্য?
আমি রোগীদের জন্য আল্লাহ কোরআনের তদবিরে লিখে দিই, এটাই হলো দিয়ে থাকি। আর হলো ঝাড়িয়ে দিই, এটাই কাম। কোনো
সবাই তো কবি যে আসে।
ওষুধ মষুধ লিখে টেকে বা কোনো কিছু ওষুধ পানি দিয়ে আর এগুলো করি না। না রুগীর কাছ থেকে জিজ্ঞাসা করে কথা বলে আইনসম্মত নিষেধ, এটা বলে অনেক কবিরাজি কিন্তু কবিরাজি করে করে তো, হ্যাঁ প্রচারও তো করে, টিভির ভিতর কিন্তু অনেক প্রচার করে, প্রচার করে না করে না?
হুম। না করে এটা তো
হ্যাঁ, আচ্ছা আমি কথা বলি একটা জিনিস কি, আমি
না, আপনার বিজ্ঞানসম্মত কিনা?
এটা কি বিজ্ঞানসম্মত?
একটা জিনিস কি, বিজ্ঞানীর কথা বলতে গেলে অনেক কিছু আসে, অনেক ধারণা আসে। একটা জিনিস কি আপনি হলো হ্যাঁ
যে এইখানে ইনিশিয়াল কোনো সিমটম দেখাতে পারবেন কিনা?
না, এখানে এখন এই মুহূর্তে আমি দেখাতে পারবো না, কারণ এর মুহূর্তে দিনের এই কাজটা করে না, যেটা আমি যেটা আমি তখনও বলেছি এখনও। কিন্তু টাকাটা এখন কর্মস্থানে আপনি যে মিডিয়ার কাজ করতেছেন, এটা কি আপনি এমনি এমনি করতেছেন না টাকা পয়সা দিয়ে করতেছেন?
আচ্ছা ঠিক আছে, আপনি পারিশ্রমিক হিসেবে টাকা নিলেন।
হ্যাঁ, আমি কর্ম করি, আমি কর্ম করি।
প্রথম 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 আপনি শুরু করলেন কিভাবে? মানে এই প্রথম শুরুটা হলো কিভাবে বা জেন আসলো কিভাবে?
এটা প্রথম শুরু আমার ছোটকালের থেকে এই শুরুটা।
ছোটবেলাতে কিভাবে? প্রথম দিন কিভাবে?
এটা প্রথমে আসে গায়ে জ্বর হয়, অনেকটা জ্বর হয়, মানে প্রচণ্ড মাথা যন্ত্রণা হয়, আর অনেক গায়ে শক্তি হয়ে যায়, মানে আমাকে কেউ ধরে রাখতে পারছে না, এরকম শক্তি হয়।
হুম। হুম। হুম।
তারপরে আমার বাসের বাড়ি থেকে যে হুজুর আসে ঝাড়াফিকা করে, এটা বলে যে এটা জেনের আশ্রয়, জেন আছে এখানে।
হুম।
তারা সারা মারা দিছিল, ভালো ছিল, কিছুদিন ভালো ছিলাম।
হুম। হুম।
তারপরে কেমরে আমার বয়স বেশি হয়ে যায়, এই জিনিসটা আসে, আসে নিজেই বলে যে আমি এই কবিরাজিটা করব। কবিরাজিটা করার আমার ওই জেন বলেছে যে কবিরাজি করব, কাজ না হলে করব না, রুগী যদি ভালো না হয় করব না।
কে বলে এটা? হুম। হুম। হুম।
আপনি তখন এই এলাকার লোক, কিছু কিছু লোক বলে যে দেখো কাজ যদি না হয় তখন তোমার বউ ভালো হয়ে গেলে এটাই ভালো, তোমার বউ তো আর গ্রাম গ্রামে যায় কবিরাজি করে বেড়াচ্ছে না, বা আর গ্রামের লোকও বলতেছে যে অন্য মানুষ তো আর কাছে কাছে যায় কাজ করতেছে না।
হুম। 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 এটা কি ছন্ন-টন্ন করা লাগে না?
না, এটা হয় অটোমেটিকই বলে দেয়, অটোমেটিকই বলে দিচ্ছে।
অটোমেটিকলি বলে দেবে।
আমাদের অনেকেরই প্রমাণ আমরা পাইছি, অটোমেটিকই ছেলে বাবু হয়েছে।
এটা কনফার্ম?
হ্যাঁ, কনফার্ম।
এবং না, এটা যদি আপনাদের যদি এক্সপেক্ট থাকে ছেলে, সেক্ষেত্রে কি উনি কি ওইটা চেঞ্জ করে মানে মেয়ে থাকলে ছেলে করে দেওয়ার এরকম কোনো ই?
আর হুম, না, এরকম করতে পারে না, এরকম করতে পারে না, বলে দিতে পারে। বলে যে মিষ্টি খাওয়াবা না খাবা, আমরা বলি যে খাবো বা খাওয়াবো, এরকম বলি, হাসাহাসি করে। উনি তো খায় না, হাসাহাসি করি। তা আমাদের ছেলে বাবুই পাই, যদি মেয়ে বলে মেয়ে বাবুই পাই।
আপনি কি সমস্যা নিয়ে আসছিলেন?
আমি সমস্যা কদিন আগে আসছিলাম, আমার বোনের ছেলের হচ্ছে বউ থাকেন না, দুইটা বাচ্চা হওয়ার পরে বউ থাকবে না, চলে যাবে। পরে হচ্ছে ছেলের এনে নিয়ে আসছিলাম, ভাইয়া বলছে তিন দিনের ভিতরে চলে আসবেন, সমস্যা নাই, বাড়ি যাও। পরে তিন দিনের ভিতরে এই বউ চলে আসে, এখন সংসার করতেছে, খুবই ভালো আছে। আর আজকে আসছি আছে আমার নাতি ছেলের বারোটার পরে পেটের ব্যথা হয়, এই পেটের ব্যথার জন্য আজকে আসছি। আশা করি সারিয়ে যাবেনি। আমাদের এখান তো অনেকবারই করা হয়েছে।